নির্বাচনের মাঠে জোট রাজনীতির ভেতরের টানাপোড়েন এখন স্পষ্ট হলেও বড় সিদ্ধান্তে ভাঙনের পথে হাঁটতে চায় না জামায়াতে ইসলামী ও চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। আসন বন্টন নিয়ে দীর্ঘদিন ধরেই দর কষাকষি চললেও দুই পক্ষই শেষ পর্যন্ত সমঝোতার দিকে এগাচ্ছে, কারণ কেউ জোট ভাঙার দায় নিতে প্রস্তুত নয়। একটি সূত্র বলছে, শুরুতে জামায়াত ইসলামী আন্দোলনের জন্য ৩১টি আসন ছাড়ার প্রস্তাব দেয়। এতে অসন্তোষ প্রকাশ করে ইসলামী আন্দোলন। এক পর্যায়ে কাঙ্ক্ষিত সংখ্যক আসন না পেলে সমঝোতা থেকে সরে যাওয়ার ইঙ্গিত দেন তাদের শীর্ষ নেতারা। যদিও শুরুতে ইসলামী আন্দোলনের প্রত্যাশা ছিল শতাধিক আসন, পরে বাস্তবতা এসে সেই দাবি নেমে আসে ৭০টি আসনে। এরপর দফায় দফায় বৈঠক হলেও এতদিন চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে সর্বশেষ আলোচনায় দুই পক্ষেই দূরত্ব অনেকটাই কমেছে বলে জানা গেছে। জামায়াত এখন আরও ৫টি আসন ছাড়ার প্রস্তাব দিয়েছে। ফলে ইসলামী আন্দোলনের আসন সংখ্যা দাঁড়াতে পারে ৩৬টি। দর কষাকষি শেষে সেটি ৪০-এ গিয়ে ঠেকাতে পারে বলে আভাসও রয়েছে। তবে এর বেশি আসন ছাড়তে রাজি নয় জামাত। দলটির ভেতরেও চাপ বাড়ছে, কারণ ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ অন্যান্য শরিকদের জন্য বেশ কয়েকটি সম্ভাবনাময় আসন ছাড়তে হয়েছে। জামায়াত নেতারা বলছে, এনসিপির জন্য যেখানে প্রায় ৩০টি আসন ছাড় দেওয়া হয়েছে, সেখানে ইসলামী আন্দোলনের দাবি তুলনামূলক বেশি। তবে এনসিপি কিংবা এলডিপির সঙ্গে আসন সমঝোতার তেমন জটিলতা হয়নি বলে তারা স্বস্তিতে আছেন। মাঠ পর্যায়ে জামায়াতের সমর্থন বেড়েছে, এমনকি আত্মবিশ্বাস থেকেই তারা বড় জোট ধরে রাখতে চাইছে। জামায়াত ও ইসলামী আন্দোলনের নেতারাও প্রকাশ্যে সমঝোতার ইঙ্গিত দিচ্ছেন। জামায়াতের নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন জানিয়েছেন, দুই পক্ষই ছাড় দেওয়ার মানসিকতা নিয়েই জোটবদ্ধ থাকতে চায়। ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমেদ বলছেন, সমঝোতায় টিকে থাকার সম্ভাবনাই বেশি এবং খুব শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। ১১ দলীয় এই জোটে রয়েছে এলডিপি, এনসিপি, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আরও কয়েকটি দল। লক্ষ্য একটাই, সব আসনে একক প্রার্থী দিয়ে বড় জয়ের সম্ভাবনা তৈরি করা।